আপনাদের সাথে ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সাথেই থাকবেন। চলুন, এখানে কিছু অপরাধী মেয়ের নাটকের যে অভিনয়, কে কি কোন পোস্টে আছে আমরা একটু দেখে নেই। চলুন পরিচয়।
আচ্ছা ধরো।
আচ্ছা ভাই, আপনি অপরাধী মেয়ের কোন চরিত্র অভিনয়টা করছেন আর কি?
তুমি বলবো আমি শেখাওটা
আমি তো নায়কের পাঠ করতেছি।
নায়কের পার্ট। আচ্ছা, আপনি কোন পার্টে অভিনয় করতেছেন?
আমি ছোটখাটো একজন বল্টুর পাঠ করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
খলনায়ক।
আপনি কোন পোস্টে কাজ করছেন এই নাটকে আর কি?
দাদি।
আমি মায়ের অভিনয় করতেছি।
মায়ের। গুড, খুবই ভালো। আচ্ছা আপু, আপনি কোথায় অভিনয় করতেছেন?
আমি তো এই নাটকের নায়িকা, অপরাধী, সেই অপরাধী মেয়ে আমি।
ও, সেই অপরাধী মেয়ে আপনি। আচ্ছা, কি অপরাধ করছেন যদি একটু জানান।
ভালোবেসেছি, তারপর তাকে ছেড়ে অন্য একটা ছেলেকে বিয়ে করছি। আমার অপরাধ হচ্ছে এটা, কাউকে ধোকা দেয়া।
ও, তার কাজ আপনার, এর মানে আপনার কাজ হলো ছেলেদেরকে ঠকানো বা ধোকা দেওয়া।
আমার কাজ না, গল্পের।
ও, গল্পের মানে চরিত্র এটা চলে আসছে আর কি।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, সব মেয়েদের তো এক হয় না আর কি, এটা তো অভিনয়, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি কোন পোস্টে চাকরি করছেন?
ভাইয়া চাকরি না, অভিনয় করতে। ভাইয়া চাকরি।
এটাই তো ফানি, এটাই তো ফানি রে ভাই।
খলনায়ক, খলনায়ক।
খলনায়ক, মানে আপনি ভিলেন। আচ্ছা, ভিলেনের একটা ডায়লগ বলেন তো, মিশা সওদাগরের একটা ডায়লগ বলেন।
বুঝি না তো।
বুঝি না তো? মিশা সওদাগর কখনো বলছিল যে আমি বুঝি না তো?
বলেন যে আমি রাইট রাইট সুপার।
এটা হলো মিশা সওদাগরের ডায়লগ।
আরো দূরত্ব নাও, আরো দূরত্ব নাও।
আমাদের এদিকে সবার হাসিটা নিয়ে
খলনায়ক।
সমস্যা না, আমারটা আপনি বলে দেন, ডিরেক্টর সাহেব ধরেন।
হ্যাঁ রে শুধু নাও, হ্যাঁ রে শুধু লোক দিয়ে।
আচ্ছা ভাইয়া এই ডায়লগটা বলতে পারছে না মিশা সওদাগরের, কিন্তু উনি খলনায়ক। আসলে এটা ভুয়া খলনায়ক, এটা বাদ।
আর আমি তো বাদ যাচ্ছি, এদিকে আসো।
এই গান কমু।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা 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 ভাই, আপনি কোন চরিত্রে অভিনয় করছেন একটু যদি জানান।
হ্যাঁ ভাই, আমি তো বলতে চাচ্ছি আমার বুক ভরা কষ্ট, ঠিক আছে? আমার বোনটাকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি। ও একটা, ওর মনের ভিতরে কষ্ট আছে, কারণ ও তো আরেকটা ছেলেকে ভালোবাসছিল। ওই ভালোবাসার ছেলেটাকে বাদ দিয়ে এখন আমার বাবার পছন্দের এক ছেলের কাছে দিয়ে দিচ্ছি। আমি ছেলে মেয়ের বড় ভাই।
আপনি তাহলে অপরাধী জগতের একজন। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনি কোন চরিত্রে অভিনয় করছেন এবং কি অভিনয় করছেন যদি আমাদের একটু জানান।
ওকে ওকে।
আমি নায়িকার ভাবির অভিনয় করছি।
ও, তাহলে আপনারা তিনজনই অপরাধী। আচ্ছা ভাইয়া, আপনি কি জানেন
একটু জায়গাটা লাও বসে।
এখানে বোন বাতি এনে আসো।
এই গল্পটার ডিরেক্টর কি? আমি এখানে কোনো ডিরেক্টর পাইনি, আপনি জানেন কোথায় আছে?
হ্যাঁ জানি, আপনার বাম সাইডে আছে।
কই ভাইয়া, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না।
ভাই আমাকে অনেকে দেখে অনেকে দেখে না, আমি এই সবার আড়ালে থাকি সবসময়।
জিনের বাদশা।
জিনের বাদশা নাকি?
হাত নাড়ায় না, হাত নাড়ায় না।
জিনের বাদশা। ও আচ্ছা আচ্ছা, আপনি এই গল্পটা লিখছেন কাকে, মানে আপনি কি এর আগে কি এরকম ধোকা বা ছ্যাঁকা খেয়ে তারপরে আপনি রিয়েল লাইফে কি এরকম কোনো ঘটনা আছে যে আপনি এই গল্পটা তার ভিতরে কিছু মিল আছে, যদি একটু বলেন।
তা ঘটনা আমার জীবনে ঘটেনি। আমি গল্পটা তৈরি করে জাস্ট যে গানের শিল্পী আরমান আলিফ, ওনাকে উদ্দেশ্য করে ওনার জীবন কাহিনী এই গল্পটা আমি সাজিয়েছি।
ঠিক আছে, আপনি অপরাধীর গানের কিছুটা অংশ একটু বলে যদি আমাদের শোনান।
আচ্ছা ঠিক আছে, আমি যদিও বা পারি না, চেষ্টা করছি। হ্যাঁ, তোর নামের পাশের সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি ভৈরা কেউ তো আর মায়া লাগায় না। আমার নামের পাশের সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি ভৈরা কেউ তো আর মায়া লাগায় না। ভুলে গেছি।
আল্লাহর পরে যেটা খাই কি
মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে ঠাই,
তোরে যতন কইরা পিঞ্জরাতে পুষলাম পাখি রে, তুই যা রে যা উইরা যা রে অগো বাড়িতে।
তুই যা রে যা রে অন্য খাঁচাতে,
ওই মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে,
মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা
আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে,
দে দে ভালোবাসা ফিরায় দে দে।
সাথে খেলার অধিকার দিল কে, মাইয়া তুই বড়
সাথে খেলার অধিকার দিল কে?
ওই মেয়ে আমি আছি।
অপরাধী। এবার আমার দিকে ক্যামেরাটা ধরেন কাইন্ডলি, আমি একটু বক্তব্য দিই।
জি স্যার বলেন।
না এত কাছ থেকে না, একটু দূরে থেকে।
আপনি একটু গিয়ে ক্যামেরাটা ধরেন তো।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে সবার সাথেই পরিচিত হয়ে গেলাম, তো দেখতেই তো পাচ্ছেন কারা অপরাধী কারা অপরাধ করাচ্ছে।
তো আপনি একটু আমার বলেন।
আসলে মেন কিন্তু মেয়ের ভাই, মেয়ের ভাই কিন্তু প্যাচটা লাগাইছে, বুঝছেন বুঝছেন।
না না, এটা আমার বাবা ছিল, আমার বাবা
আপনার বাবা তো আর বলে যায়নি ওর সাথেই বিয়ে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা জেনে গেছি অপরাধ জগতে কারা থাকে, কি অবশ্য আসল বিষয় সব।
সব দোষ হয়েছে যে নায়কটার।
ইয়েস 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 আল্লাহ কাটিং।
এই নাটকের এই শিষ্য। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
জানগা জানগা হেনে জানগা হেনে জানগা হেনে জানগা।
thank you, ধন্যবাদ। আজকের মতন এখানে।